আসসালামু আলাইকুম আপুরা এবং ভাইয়েরা, আপনাদের জন্য আজকে 2700 টাকার প্রোডাক্ট দিব মাত্র 1700 টাকায়, অর্থাৎ 1000 টাকা ডিসকাউন্ট পাবেন কিন্তু অরিজিনাল অথেন্টিক ডক্টর ডেভিড পাপায়াস এই কম্বো প্যাকেজটার মধ্যে। পুরোটা ভিডিও দেখবেন আপু এবং ভাইদের জন্য আজকে ভিডিওটা অনেক বেশি স্পেশাল। আছি বরাবরের মধ্যে বধুবরণ কসমেটিক্স থেকে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপা ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। সো আজকে আমরা 10টা আইটেম পাবো 1700 টাকা, এটা কি সত্যি কথা?
জি জি আপা ইনশাআল্লাহ সবগুলো প্রোডাক্ট একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবে। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট আমরা চিনাই দিব আমাদের প্রোডাক্টটা কিভাবে অরিজিনাল আর আমাদের প্রোডাক্টটা কিভাবে ব্যবহার করবে। আর আমাদের প্রোডাক্টের আলহামদুলিল্লাহ প্রতিটা প্রোডাক্টের রিভিউ অনেক ভালো, যারা একবার ব্যবহার করছে দ্বিতীয়বার তারা আবার নিয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের প্রতিটা ডক্টর ডেভিডের প্রতিটা প্রোডাক্ট অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্ট। আর আমাদের প্রোডাক্টে কোনো সাইড এফেক্ট নেই, অল স্কিন টাইপ, সব স্কিনে ব্যবহার করা যায়। আর আমাদের প্রোডাক্টে এনে থাকতেছে আপনার অনেক কিছু, যা আপনার 10টা প্রোডাক্ট মানে কি অনেক কিছু। বা আপনার আমরা যে অফার দিতেছি অনেকে ভাবেন যাতে মনে হয় অফার দিতেছে মনে হয় কম দাম রাখতেছে বা দুই নম্বর না, দুই নম্বর না, আমাদের এটা রেট আছে আপনার অনেক, কিন্তু আমরা একটা 2025-এর শেষ 2025-এর শুরুর একটা অফার, যে আমাদের এই অফারটা আপনার এক মাস বা 2 মাস বা 3 মাস এরকম থাকে, এরপর আমাদের আবার আগের রেটে হ্যাঁ
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। মানে স্টক যতক্ষণ থাকে আর কি, এই লটটা যতক্ষণ থাকবে ততক্ষণই এই অফারটা থাকতেছে।
অফারটা থাকবে। হ্যাঁ, আমাদের এই অফারে আপনার আমাদের এই প্রোডাক্টের এটা থাকতেছে, আমাদের এটা থাকতেছে, আমি আপনার বলতেছি প্রতিটা প্রোডাক্ট কি চিনাই দেবো আপা?
ঠিক আছে। হুম। হ্যাঁ অবশ্যই, আমাদের একটু পরিচয় করিয়ে দেন যে কোনটা কিরকম বা কিভাবে কি।
হ্যাঁ পরিচয় করে দিই। হ্যাঁ, প্রথম যেটা শুরু করি, আমাদের যে প্রোডাক্ট আছে এটা হলো ফেস ওয়াশ।
হ্যাঁ। আচ্ছা।
এটা হলো আপনার ফেসের জন্য, ভালো করে ফেসটা ক্লিন করতে হবে।
হুম। ক্লিন করতে হবে। হ্যাঁ।
এটা হলো আপনার পাপায়া।
হুম।
এরপর আমাদের আছে ডক্টর ডেভিড সাবান, এটা হলো আপনার বডির জন্য।
আচ্ছা, একদম মিল্কি হোয়াইট। হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, একদম মিল্কি হোয়াইট, এটা বডির জন্য।
আচ্ছা।
এই দেখা খোদাই করে লেখা আছে ডক্টর ডেভি অরিজিনাল।
ঠিক আছে।
আরেকটা যেটা 2 নম্বর, এটার ভিতরে কোনো ডক্টর ডেভি লেখা থাকবে না, এটা থাকতেছে সাবান, এটা বডির জন্য, এটা ফেসের জন্য।
হুম। আচ্ছা।
আর এই সাবান আর ফেস ওয়াশের কাজটা হলো আপনার স্কিনটারে ইনস্ট্যান্ট বাই গ্লো করবে, প্লাস স্কিনের যে ময়লাগুলো আছে ময়লাগুলো ক্লিন করবে ফেস ওয়াশটা। আর আপনার সাবানটার কাজ হলো আপনার যে বডিতে ময়লা আছে বা ই আছে এগুলার কাজ করবে।
হুম
এই সাবান আর এই ফেস ওয়াশ দিয়ে ভালো করে বডিটা আর ফেসটা ধোয়ার পরে আপনার দিতে হবে মুখের ক্রিম, ও না সরি, এরপর আপনার সিরাম, Whitening rice serum.
হুম। আচ্ছা আচ্ছা। Rice serum.
সিরামকে বলে ফেজের খাদ্য, যেটা আপনার এই সিরামটার কাজ হলো আপনার স্কিনটা ড্যামেজ রিপেয়ারিং করা থেকে ই করবে, প্লাস স্কিনের যদি বয়সের ছাপ থাকে বয়সের ছাপ কমাবে, স্কিনটা গ্লো করবে, আর স্কিনটা ময়শ্চারাইজার এবং সফট করবে, আর স্কিনটা টান টান রাখবে সিরাম।
হুম
ভালো করে সিরামটা 2 থেকে 3 ফোঁটা পুরো ফেজে দিতে হবে। সিরাম দেওয়ার পরে শুকানোর পর দিতে হবে ক্রিমটা। এই ক্রিমটার কাজ হলো আপনার যদি কেউ একদম কালো থাকে এটা দপদপে সাদা করবে, ঠিক আছে।
হুম হুম।
যদি স্কিনে ব্রণের দাগ থাকে বা মেস্তার দাগ থাকে বা আপনার ইয়ের দাগ থাকে এগুলো ক্লিন করবে।
দূর করবেন। হুম।
হ্যাঁ, অনেকে আবার ভাবতে পারেন ভাই আপনি কালো আপনি ইউজ করেন না কেন? ভাই আমরা তো সময় পাই না ইউজ করার, সময় পাইলে ঠিকই আমারও মনটা চায় ফর্সা হওয়ার,
হ্যাঁ, ভাইদের দরকার, ভাই ইচ্ছা হয় না যার কারণে হয় না। আচ্ছা ঠিক আছে।
না আমাদেরও মনটা চায় ফর্সা হওয়ার। এই যে দেখেন আমাদের পাপায়া ক্রিমটা থাকবে এরকম, ঠিক আছে, অরিজিনালটা যেটা, এই যে লেখা থাকবে ডক্টর ডেভিড পাপায়া, একদম প্যাকেটের গায়ে লেখা থাকবে, সব থাকবে।
আচ্ছা ঠিক আছে। হুম
আর এই যে এটা থাকবে এরকম, ঠিক আছে।
হুম। ঠিক আছে।
এটা হলো আমাদের ক্রিমটা। এই ক্রিমটা ভালো করে ফেজে দিয়া এরপর আপনার দিতে হবে আপনার এই যে আমাদের বডি, যেটা আপনার বডি ক্রিমটা, ঠিক আছে।
হুম। আচ্ছা,
অনেকে ভাবে যে আমাদের এক এক সময় এক একটা বডি ক্রিম আসে, যেটা নাকি আমি চিনে দিই। এই ক্রিমের সাথে আমাদের বডি ক্রিমের কালারটা আসবে।
ম্যাচিং। এবার সবগুলি হোয়াইট, মানে সাবান, ক্রিম, বডি ক্রিম, লোশন সবই হোয়াইট।
হ্যাঁ, সাবান, লোশন সবগুলো আমাদের হোয়াইট আসবে। বডি ক্রিমের সাথে আপনার ফেস এবং বডি ক্রিমের এটা মিলবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এ দেখেন অনেকে ভাবে ভাই একবার পাপা রং,
হুম,
এটা হলো আপনার বডি ক্রিমটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা দিলে আপনার বেশি লো লেগেছে, এটা দিলে শুকায় যাবে এই 2 থেকে 3 মিনিট, হ্যাঁ মিক্সড করে ফেলতে হবে স্কিনে।
হুম হুম হুম, মানে মিক্স করে ফেলতে হবে আর কি। হ্যাঁ, এটা কিন্তু বেশ ঠিক, যার কারণে যে অল্প একটু নিলেই কিন্তু অনেক ভরে যায়, অনেকটা হয়ে যায়।
হ্যাঁ, অল্প একটু নিলে অনেকটা ঘন হয়ে যায়।
আচ্ছা
আর এরপরে আপনার দিতে, আর এটা হলো দিনের জন্য, এটা হলো আপনার স্প্রে দেওয়া আছে, স্প্রে দেওয়া আছে আপনার 60।
আচ্ছা, হুম,
এটা দিয়ে দিনের রোদ্রে বা বাইরে সে যে কোনো কাজে দিতে, হ্যাঁ সবখানে দিতে পারো, কিন্তু এটা সবচেয়ে ভালো হয় আপনার বডির জন্য।
আচ্ছা, বাইরে যেতে পারবে। আচ্ছা, ফেসের এটা ফেস বডি সবখানে নাকি? আচ্ছা, আচ্ছা, লেখাই আছে ফেস হ্যান্ড বডি, হ্যাঁ সবকিছুতেই ঠিক আছে।
হ্যাঁ বডি। আর এটা হলো আপনার আমাদের ডক্টর ডেভিড পাপা। আর এই বডি ক্রিমটার কাজ হলো যাদের স্কিনে এই কবজিতে বা আপনার এই পুরা বডিতে কালো দাগ আছে, বেশি বেশি কালো দাগ আছে, এগুলো সব ক্লিন করবে, হোয়াইটেনিং করবে, ঠিক আছে আপা।
হুম, জায়গা জায়গা বেশি কালো দাগ, হ্যাঁ।
আর এই সবচেয়ে আরো যদি স্কিনে যদি কোনো প্রবলেম থাকে বা অ্যালার্জি বা ইয়ে চুলকানির প্রবলেম থাকে, তাহলে এই কলবজিটা এই বডি ক্রিমের সাথে মিলাই দিতে হবে।
আচ্ছা,
এই কলবজিটা এই বডি ক্রিমের সাথে মিলাই দিলে আরো দ্রুত রেজাল্ট পাবে, বা আরো যদি অনেক গভীরের কালো দাগ থাকে তাই থাকে তো সব ক্লিন করবে, দূর করবে, ঠিক আছে আপা।
হুম, সেটা দূর হবে। হ্যাঁ
আর এটার সাথে গিফট থাকতেছে আপনার একটা কলবজি, এটা আমাদের 2024-এর জন্য, 25-এর জন্য একটা লিপ জেল, একটা লিপ বাম, একটা স্ক্রু। খালি ফেজে সাদা করবে, ঠোঁটটা তো সাদা করতে হবে, ঠোঁটের তো মিক্সড হবে না, ভালো লাগবে না।
হ্যাঁ, না তো মিস হবে না, ভালো লাগবে না, হ্যাঁ ঠিক আছে,
এই ঠোঁটের জন্য আমাদের এই কয়টা গিফট আছে।
ওকে,
আর দাম তো আমরা এমনি তো একবার একটা দাম ভুলেই দিছি।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমাদের যে এক্সট্রা যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে আমি সিঙ্গেল দামটা বলে দিই আপা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
অনেকে সিঙ্গেল চায়, আমাদের এইটা হলো আপনার 350 টাকা, সাবানটা হলো আপনার 250 টাকা, বডি ক্রিমটা হলো আপনার 550 টাকা,
আচ্ছা আচ্ছা, হুম,
মুখের ক্রিমটা হলো আপনার 550 টাকা, সিরামটা আপনার 300 টাকা, এরপর আপনার বডি ক্রিমটা 400, বডি লোশনটা 450 টাকা, ঠিক আছে।
ওকে ওকে। সো প্রাইস কিন্তু চলে আসে মোটামুটি বেশ 2700-2800 টাকা, কিন্তু আপনার ওটা শুনতে হবে না, আপনি কম্বো নেন, কম্বো নিলে আপনার একদম ফুল বডি হোয়াইট হবে, উপরে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2700-2800 টাকার উপরে উপরে প্রাইস আসে আর কি,
সো এটা হচ্ছে আমাদের অফার থাকছে মাত্র 1700 টাকা, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
1700 টাকা চার্জ ফ্রি।
শুধু আপনাকে 100 টাকা দিতে হবে কনফার্মেশনের জন্য, ডেলিভারি চার্জ না কিন্তু, হ্যাঁ 100 টাকা দিবেন, পরে যখন টাকা দিবেন 1600 দিবেন।
1600 টাকা হাতে পাওয়ার পর প্রতিটা প্রোডাক্ট আমাদের ভিডিওর সাথে, প্রতিটা প্রোডাক্ট আমাদের ভিডিওর সাথে খুললা চেক করে দেখে দেখে নিবে, যাতে আমাদের প্রোডাক্ট গুলো সব ঠিক আছে কিনা, অরিজিনাল কিনা।
আচ্ছা, হুম,
যদি অরিজিনাল হয় রাখবেন, আর 2 নম্বর হলে ফিক কামাইরা ফালাই দিয়ে যে অর্ডার কনফার্ম 100 টাকা আছে ওটা নিয়ে নেবেন।
ঠিক আছে। সো চলে আসবেন আপনারা বধুবরণ কসমেটিক্স এই ধরনের অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার জন্য। আর আপনাদের দোকানের লোকেশনটা হচ্ছে হাজী হোসেন প্লাজা, আমরা স্টাফ কোয়ার্টার। দুইটা ফোন নাম্বার আছে, অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে। আরো আরো ভিডিও আসছে, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।